আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই আজকের রেসিপিটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন হচ্ছে শীতকাল, শীতকাল মানেই তো ঠান্ডা। এই ঠান্ডা আর শীতের মাঝে নতুন একটি রেসিপি, এটা যদি দুপুরবেলা গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে বন্ধুরা অনেক ভালো লাগবে। I hope আপনাদের কাছেও এই রেসিপিটি অনেক ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আমার কাছে তো এই রেসিপিটি জাস্ট ফাটাফাটি লেগেছে, তাও আবার আমার ছাদ বাগানের টমেটো দিয়ে, নতুন গাছের টমেটো পেরেই আজকে এই রেসিপিটি করেছি। দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা? তো চলুন রান্নায় চলে যাই। তো এখানে দেখুন কাঁচা টমেটো কেটে নিয়েছি আমি, আর হচ্ছে আমার ছাদ বাগানের ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি রান্নার জন্য। আমি বড় সাইজের, মানে বেশ বড় সাইজের চারটা টমেটো পেরেছি গাছ থেকে, তো সেগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আগে থেকে কাতল মাছের পাঁচটা পিস আমি হলুদ আর লবণ মেখে রেখেছি। চলে যাব চুলায়। চুলাতে একটা পাইপেন বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। একে এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি পাইপেনের ভিতরে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই মাছগুলো আমি ভেজে নেব। আজকের ভিডিও যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখে থাকছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এদিক দিয়ে আমার মাছ এক পাশ হয়ে গেছে, আরেক পাশে আমি উল্টিয়ে দেব এখন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই কাতল মাছটা বেশি একটা বড় ছিল না, ছোট সাইজেরই ছিল। খেতে কিন্তু বেশ মজা, বড় মাছের মতোই লেগেছে খেতে। মাছগুলো একটার সাথে একটা লেগে আছে, তাই উল্টিয়ে দিতে একটু কষ্ট হয়েছে। তো এই তো বন্ধুরা, আমার মাছগুলো হয়ে গেছে। তা এখন একটা প্লেটে আমি মাছগুলো উঠিয়ে রাখবো। যেই তেলে মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব।
তো পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ অ্যাড করলাম। তো এই আদা রসুন বাটাটাকে একটু ভেজে নেব পেঁয়াজের সাথে, একটু নেড়ে চেড়ে হালকা আছে ভেজে নিয়েছি। তো এখন একটু পরিমাণ মতো পানি অ্যাড করে দেব যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। তো এখন বন্ধুরা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যার মানে যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো একটু নেড়ে চেড়ে সব মশলা একসাথে করে কষিয়ে নেব। তো এই তো আমার মশলাটা উপরে তেল ভেসে গেছে, তেল ভেসে উঠেছে উপরে, দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো এখন আগে থেকে ধুয়ে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। গাছের টাটকা সবুজ সতেজ একদম টমেটো, দেখুন কালারটা কত সুন্দর আসছে। বাজার থেকে কিনে আনলে কিন্তু কালারটা তেমন হয় না, গাছের যেহেতু সেজন্য অনেক সুন্দর হচ্ছে কালারটা। তো বন্ধুরা, এখানে টমেটোর উপরে দেখুন আমি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি টমেটোটাকে। দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখুন মাশাআল্লাহ, টমেটোগুলো পাঁচ মিনিটও লাগেনি সিদ্ধ হতে। তো এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিলাম, দিয়ে তো আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই কাঁচা টমেটো দিয়ে কিন্তু তেলে ভর্তা করেও খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো আরেক সময় সুযোগ পেলে আপনাদের সাথে এই কাঁচা টমেটোর ভর্তাটা আমি শেয়ার করব। তো বন্ধুরা, মাছগুলো দিয়ে একটু ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আবার। তো এভাবে রান্না করে নিলাম তিন চার মিনিট, ফিরে আসলাম তিন চার মিনিট পর। আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতা এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ঝোলটা অনেক টেনে গেছে। তো এখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার পর এক মিনিট চুলা রাখবো। আজকের রান্নাটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর অবশ্যই এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, রান্না করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে আমি এখন নামিয়ে নিলাম, চুলা অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।